জন্য পুরস্কার আছে। তো প্রশ্নটা হয়েছে, আচ্ছা এই যে মুরগি যা আছে মানে কুরকা, হ্যাঁ,
হ্যাঁ, বুঝছি।
বিকে এডিটের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে শেখাবো রিমিক্স ভিডিও কীভাবে তৈরি করবেন। রিমিক্স ভিডিও তৈরি করে ফেসবুকে আপলোড করতে পারবেন, কোনো রকম কপিরাইট আসবে না। দেখা গেছে একটা ভিডিও ফানি ভিডিও নামিয়ে আপনি রিমিক্স ভিডিও বানাবেন, রিমিক্স বলেন ডুয়েট ভিডিও বলেন, তো এটা কীভাবে তৈরি করবেন CapCut দিয়ে। তো আমি প্রথমে চলে যাব আমার গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পরে গ্যালারিতে যাওয়ার পরে আপনারা দেখেন যে আমি একটা ভিডিও তৈরি করছি। এরকমভাবে আপনারা কীভাবে মূলত তৈরি করবেন। তো গ্যালারিতে আসলাম, গ্যালারিতে আসার পরে গ্যালারিতে আসার পরে আমি চলে যাব নিচ দিকে। এই যে ভিডিওটা দেখেন, ভালোভাবে লক্ষ্য করেন, এই যে ভিডিওটা আমি কিন্তু রিমিক্স ভিডিও বানাইছি, রিয়াকশন দিছি। তো এরকমভাবে আপনিও কীভাবে বানাবেন, একটু ভিডিওটা প্লে করলাম,
তোমাকে মানে কয়টা প্রশ্ন করা হবো, তুমি যদি প্রশ্নের সঠিক উত্তর দিবার পাও তোমার জন্য পুরস্কার আছে।
এই যে।
তো প্রশ্নটা হয়েছে, আচ্ছা এই যে মুরগি যা আছে মানে কুরকা, হ্যাঁ, কুরকা কিন্তু ভাত খা, ভাত খা, পানিও খায়, কুরকা কিন্তু আগে।
হ্যাঁ, বুঝছি।
আচ্ছা কুরকা মতে না কেন?
তো এরকম ভিডিও আপনি কিভাবে তৈরি করবেন, চলে যাওয়া হোক CapCut-এ। গুগল প্লে স্টোর থেকে CapCut টা ডাউনলোড দেবেন। এই যে CapCut দেখতে পাচ্ছেন, ভালোভাবে লক্ষ্য করেন। যাওয়ার পরে CapCut-এর ভিতরে চলে যাব, চলে যাব এখানে। এখানে যাওয়ার পরে তো আমাদের একটা কি পিকচার, একটা পিকচার ডাউনলোড দিতে হবে ব্যাকগ্রাউন্ড। তো গুগল ক্রোম ব্রাউজারকে বলবো এটা লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে অসংখ্য ব্যাকগ্রাউন্ড চলে আসবে। তো দেখেন যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড আমি ডাউনলোড দিব। তো যেটা পছন্দ হয়, ধরুন আমি এই ব্যাকগ্রাউন্ডটা ডাউনলোড দিব। এখানে ট্যাপ করে ধরবো, এই যে ডাউনলোড, এই যে এক সেকেন্ড লাগেনি ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড হওয়ার পরে চলে যাবো CapCut-এ। আবারও CapCut-এ যাওয়ার পরে নিউ প্রজেক্ট যেটা লেখা এই যে এখানে চলে যাব, ভালোভাবে দেখেন এখানে চলে যাব। যাওয়ার পরে এখানে চলে যাব, যাওয়ার পরে এই যে পিকচারটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এই পিকচারটা নামাবো, এখানে নিয়ে আসবো। এখানে নিয়ে আসার পরে ফেসবুকের সাইজটা ভালোভাবে লক্ষ্য করবেন। ফেসবুকের একটু এদিকে যাবেন, যাওয়ার পরে ফেসবুকের কত সাইজ এই যে ভালোভাবে লক্ষ্য করেন, এখানে টাচ করবেন। টাচ করার পরে এই যে ফেসবুকের সাইজটা ভালোভাবে দেখে নেন, এই যে আপনাদেরকে দেখাই, এই যে ফেসবুকের সাইজটা লক্ষ্য করেন। তো এখানে চাপ দেওয়ার পরে ফেসবুকের সাইজ হয়ে গেছে। তো এটাকে জুম করে এভাবে ধরে জুম করে বড় করে দিবেন। বড় করে দেওয়ার পরে যতটুকু আমার ভিডিওটা ধরুন অতটুকু ভিডিওটা আমি অতটুকু রাখবো। রাখার পরে এখানে কাটে দেবো। কাটা দেওয়ার পরে আবার চলে যাব আমার গ্যালারিতে, যেখানে টাচ দেবেন অটোমেটিকলি আপনার গ্যালারিতে শো করবে। তো এই যে ভিডিও অপশনে চলে যাবেন। ভিডিও অপশনে যাওয়ার পরে যে কোনো একটা ভিডিও, ধরুন এই যে ভিডিওটা নিলাম আগে, নেওয়ার পরে এখানে জুম করে ধরে হালকা একটু টেনে এটার মাপ করে দিবেন। মাপ করে দেওয়ার পরে এখন মূল কাজ হলো আবার চলে যাব, আবার চলে যাব এখানে, ভালোভাবে লক্ষ্য করেন। এখানে যাওয়ার পরে যে ভিডিওটাতে রিয়াকশন ভিডিও তৈরি করবেন এই ভিডিওটা এখানে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে ভালোভাবে লক্ষ্য করেন, এখানে নিচ থেকে এখানে ধরে আনবেন। ধরে আনার পরে এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ, এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে এখানে যাব, তারপরে এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে, অটোমেটিকলি রিমুভ হয়ে গেছে। আর অবশ্যই আপনার গ্রিন স্ক্রিনে এই ব্যাকগ্রাউন্ডটা করে নিতে হবে। এখানে একটু ছোটো করে আর একটু বড় করে দিবেন। এই যে এখানে অতটুকু মাপ রাখবেন। এই যে এখানে রিয়াকশন ভিডিওটা, এটাকে আপনি আমার ফেসটা যেটা আছে এটাকে একটু এডিট করবেন, হালকা লাইট বাড়িয়ে দিবেন। এখানে যাওয়ার পরে এখানে যেয়ে যে প্রথমে এখানে যাবেন, একটু লাইট দিয়ে দিবেন, আর একটু লাইট দিয়ে দিলাম হালকা লাল। দেখেন এখানে ডুয়েট ভিডিও শুরু হয়ে গেছে, আপনার এডিটিং কিন্তু পুরোপুরি হয়ে গেছে। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে বিকে এডিট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও এবং আপডেট তথ্য পাইতে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। সেভ দিবেন কিভাবে? এখানে আমরা এখানে যতটুকু রাখার প্রয়োজন এখানে ট্যাপ দিয়ে দিবেন, এখানেও ট্যাপ দিয়ে দিবেন, এখানেও ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার পরে যে এখানে এটাকে আবার ট্যাপ দিয়ে দিবেন, দেওয়ার পরে এখানে সেভ দিয়ে দিবেন। এই যে ভিডিওটা কিন্তু সেভ হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। তো আশা করি বুঝতে পারছেন। তো এই ভিডিওটাই আপনাদেরকে দেখায় খুব দ্রুত। এই যে দেখেন আমার গ্যালারিতে কিন্তু এই যে একটু আগে যে ভিডিওটা ডুয়েট ভিডিও কাজ করলাম, আমার গ্যালারিতে কিন্তু চলে আসছে। এই দেখেন এই যে গ্যালারিতে কিন্তু চলে আসছে। তো আবার বলছি, বিকে এডিট চ্যানেলে পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।